তিপ্রা মথা দলের নেতা ডেভিড মুরাসিং তার বিরুদ্ধে মানহানিকর মন্তব্য করার অভিযোগ তুললেন প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরার বিরুদ্ধে। এমন অভিযোগের পরিপ্রেক্ষিতে তিনি আদালতে মানহানি মামলা দায়ের করেছেন। অভিযোগ, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা তার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করেছেন।
উনি বললেন, আমি নাকি দিল্লিতে আন্দোলন করে এসে জনগণের টাকা দিয়ে আমি বাড়িতে এসে একটা নতুন গাড়ি ক্রয় করলাম। কিন্তু আমি জানি এই দিল্লি থেকে আমি আসার পর এই গত 6 মাসে আমি না, আমার মা না, আমার বাবা না, আমার ওয়াইফ না, আমার 14 গোষ্ঠীতেও কেউ নতুন গাড়ি কিনছে না, কিন্তু তাই কইলেন আমি নতুন গাড়ি কিনছি। তো এটা কোনান থেকে সোর্স পাইলেন, কোনান থেকে উনি এই বক্তব্যটা দিলেন? এটা তো একজন মাননীয় এমপি, প্রাক্তন এমপি হয়ে, এত বড় নেতা হয়ে উনি এটা প্রমাণ করুক, প্রমাণ না করলে আর ছাড়াছাড়ি নাই। আমি তো ওনার বাড়িতে যাবো কিছুদিন পরে।